এই চা চা চা, এদিকে এদিকে।
সাইড চা বানাও, সাইড হালকা লিগাল তিন মাপ মতো হবে।
ভিউয়ার্স, টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকে এখানে কি হচ্ছে না হচ্ছে।
আগে চা খেয়ে নিচ্ছি যাতে রাতে ঘুম না আসে।
হ্যাঁ
চা খেয়ে নিচ্ছি যাতে রাতে ঘুম না আসে,
হ্যাঁ, চা খাচ্ছাও কিসের জন্য? চা খাচ্ছাও কিসের জন্য?
ঘুম না আসার জন্য।
হ্যাঁ, সারা রাত গান হবে, গান গান হবে।
অনেক রাত ভরে গান শুনতে হবে।
যারা যারা গান শুনতে যাচ্ছেন, মেলা দেখতে চাচ্ছেন, লাইভে জয়েন হয়ে যান। সামনে নিতা বক্তব্য দিচ্ছে, যাই হোক বক্তব্য শোনা বলা, সরাসরি গানে গানে নিয়ে যাব। চাটুকু ফুরালেই ডিরেক্ট যারা যারা লাইভে গত বছর গত বছর আর কি গানে লাইভ করতে চাইছিলাম, কিন্তু
গত বছর ছিলামই না,
কইছিলাম
গত বছর রাখি ছিলাম।
তুমি রাজশাহী ছিলে, আমি আমি এলাকায় ছিলাম, কিন্তু চ্যানেলে লাইভ করতে পারি নাই বিভিন্ন কারণে। বৃষ্টি হচ্ছিল মেবি, আর প্রচুর কাদা ছিল। যাই হোক, যারা যারা জায়গা আছেন সবাই লাইভে যুক্ত হন, আস্তে আস্তে সবাই অ্যাড হবে।
কে অ্যাড হয়েছে রাতে?
চায়ের টলে এখন আপাতত বসে আছি। যাই হোক, কথা কম হবে, শুধু হচ্ছে দেখাবো। দেখতে পাচ্ছেন কত মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল এখানে আছে। Thank you so much. কেউ একজন লাইভে লাইক করেছে,
রে অনেক মেম্বার অ্যাড হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ। এই যে অনেক প্রচুর মানুষ আসছে লাইভ। এদিকে ফুচকার দোকান, এদিকে চায়ের দোকান, প্রচুর পরিমাণে হিজুরা এসেছে, বহুত সাধু সন্ন্যাসী, বহুত সাধু সন্ন্যাসীরা এসেছে। Thank you so much. অনেক অনেক রেসপন্স। হাসান কিছু বলো, অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলো।
গান হচ্ছে গ্রামের ঐতিহ্য, তো আজকে গান শুনতে।
হ্যাঁ হ্যাঁ গান সম্পর্কে, বাউল বাউল গান এবং পালা গান সম্পর্কে অডিয়েন্সদের জন্য কিছু একটা বলো।
গান তো হচ্ছে আত্মার খোরাক, মনের খোরাক, আত্মার খোরাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
গান না শুনলে আত্মা মরে যায়, আত্মা বাঁচে না। বিশেষ করে বাউল গান।
হ্যাঁ, যেমন আসসালামু আলাইকুম, এই যে হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? এটা হচ্ছে গানের গানের মানুষ, আমাদের পাশের পাশের গ্রামেরই। যাই হোক, আমি আপনাকে চিনি, আমরা আমাকে চিনবেন না। আলমাস আলমাস ভাই চিনেন? আলমাস ভাইয়ের কাছ থেকে আমি গিটার টিটার শিখছি, আলমাস ভাইয়ের কাছে। আচ্ছা, আমরা গান টান শুনতে আসছি, আর এই যে ভিডিও ভিডিও তৈরি করতেছি। চা খান আপনি, চা খান।
আপনি
স্বাধীন কাপলে। যাই হোক, প্রচুর পরিমাণে চা চা খাচ্ছে মানুষ, প্রচুর পরিমাণে মানুষজন চা চা পানি পান করছে। যাই হোক, এটি ধরো, আমি বিলটা দিয়ে আলি। Thank you, thank you so much. Hi, hello, thank you, thank you all.
hello, hi, hello.
Swadhin.
বড় লোক টাকা বের করছে
আসলে ভিউয়ার্স, এগুলো বলতে পারেন, এগুলো টাকা পয়সা সবই হচ্ছে আপনাদের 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 জন্যই আর কি, আপনাদের ভালোবাসায়। এই এই যে যে এই এই যে যে চা খাইলে দুপুরে কালা ভুনা, এগুলা কিন্তু হচ্ছে আমাদের টাকা না, এগুলো সব হচ্ছে অডিয়েন্সদের ভালোবাসার টাকা।
ইউটিউবে।
যাই হোক, আর দেরি না করে চলেন দেখি। বাংলাদেশ টপ টু, বড়লোক না দুনিয়ার সব থেকে বড় ভাই একদম কারেক্ট কথা।
কি খবর?
হ্যাঁ হ্যাঁ হাসান চলো, হাসান চলো, এ সামনের দিকে আগাই চলো, তো সামনের দিকে আগানো যা।
এমন তো পরিবেশ আসে আগামী দিনে আমাদের সকল মানুষ আন্দোলন সংগ্রাম করে এটা আমরা সক্রিয় করেছি।
আসসালামু আলাইকুম।
আগামী দিনে জাতীয় পর্যায়ে নির্বাচন থেকে স্থানীয় সরকারের যতগুলো নির্বাচন হবে, আপনার মৌলিক অধিকার, আপনাকে নেতা নির্বাচন করার অধিকার আপনার,
আসেন একটু বক্তব্য শোনাই অডিয়েন্সদের।
তো ভিউয়ার্স চলেন নেতার একটু বক্তব্য শোনাই, আশা করি ভালো লাগবে।
অন্য কেউ দিবে পরিবেশ আর বাংলাদেশের সৃষ্টি হবে না, আমরা হতে দেব।
এই অডিয়েন্স,
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন আমি আপনাদের একেবারেই পরিচিত সন্তান। ধারাবারিষা ইউনিয়নের মানুষের সঙ্গে যখন দাঁড়াই তখন মনে হয় কলিজার মধ্যে উথাল পাথাল শুরু হয়ে যায়। এই মানুষগুলো আজকে আমাকে এই প্রান্তে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। আপনারা মনে হয় আজকে দেখেছেন ফেসবুকে একটা স্ট্যাটাস আপনারা দেখেছেন, রাজশাহী বিভাগের একটা তালিকা চলে এসেছে। তালিকার কতটুকুন সত্যতা আছে, কতটুকুন সন্দেহ সন্দেহের মধ্যে আছে সেটা আমি বলতে চাই না, তবে ওই তালিকার মধ্যে কিন্তু নাটোর চার আসনে আমার নাম আছে, দেখেছেন না?
নেতা দেখতে পেরেছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার মন বলে, আমার বিশ্বাস, আমি গুরুদাসপুর উপজেলার মারুভাই থেকে রাজাপুরের সর্বস্তরের মানুষকে পাশে নিয়ে দাবি করে বলতে পারি, কারণ এই দলের জন্য আমি রক্ত দিয়েছি, এই দলের জন্য শরীরের ঘাম ঝরিয়েছি, সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম করেছি, মৃত্যুর মুখোমুখি দিয়ে আমি আপনাদের মাঝখানে ফিরে এসেছি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে।
হাসান চলো ঘুরে আসি। আসসালামু আলাইকুম। প্রচুর। হ্যাঁ
ধারাবারিষার মানুষের জন্য আমি বারবার বলেছি, ধারাবারিষার মানুষের আমার শরীরের সমস্ত রক্তবিন্দু দিয়েও পরিশোধ করা যাবে না।
হাসান, এই ক্যামেরাটা একটু দাবা, মোবাইলটা একটু নিচে নিচের দিকে দাবা দাও, আর একটু একটু উপরে তুলো, সোজা করো।
আজকে তিনশো আসনের মধ্যে তিনশো আসনের মধ্যে নাটোর চার আসন একটা আসন, এই আসনে আলী চেয়ারম্যানের নাম আসে।
Good, thank you so much M D Ramzan.
এই অহংকারের গর্ব কি আমার? এই অহংকার অহংকার গর্ব আমার নয়, এই অহংকার গর্ব আমি মনে করি ধারাবারিষা ইউনিয়নের সর্বস্তরের মানুষ।
ওকে,
এই সর্বস্তরের মানুষ যদি আমাকে বারবার উপজেলা, বারবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত না করতো, তাহলে গুরুদাসপুরের উপজেলার মানুষ আমাকে উপজেলা চেয়ারম্যান করতো। গুরুদাসপুর উপজেলার মানুষ যদি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত না করতো, তাহলে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাকে আঠারো বছরের
একদম ডিরেক্ট। হাসান
ইয়া দেখি
কি
তাহলে আমরা হিসাব করে দেখি, একেবারে রুট লেভেল থেকে আমার উত্থান ওখানে চলে গেছে ধারাবারিষার মানুষের কাঁধের উপর। ধারাবারিষার মানুষের ভালোবাসা সারা জীবনেও পরিশোধ করা যাবে না। আমি একটা কথা শুধু আপনাদের বলতে চাই, অনেক নেতারা জেলখানায় থেকে নেতা হয়েছে,
কাকার কাছে
দোস্ত, তুই ইয়াজন গালি যেন দিস না, শব্দ যেন দিস না দোস্ত।
হ্যাঁ, না না, লাইভে আমাকে বলো মেলা কেমন লাগছে না?
এটা দোস্ত কিছু দিন কইস না।
না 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 না, বন্ধু কখন এসেছো?
দোস্ত কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। আমাদের মেলা মেলা হচ্ছে, মেলা না এটা গান।
মেলা গানের এই দেখ গাইডলাইনে সমস্যা করবে,
আমার এ দোস্ত ইমরান, এখানে বাসা তোমার, আমার দোস্তর বাসায় মেলা হচ্ছে, দোস্ত দাওয়াত দেয় নাই।
কিছু দিন কইস না, কিছু কোনো না।
দুঃখজনক
কার বাড়ি
দর্শক আপনারা সবাই ঘুরে ঘুরে আমাদের এলাকার কি এটা কি কি গান বলে, পালা গান, বাউল গান, আপনারা সবাই উপভোগ করুন এবং শুনুন।
পালা গান, বাউল গান, ডিজে গান। এখন হচ্ছে বাউল গানের মধ্যেও
এবং শেষ রাতে আগুন আছে, আগুনের ব্যবস্থা করা আছে, বাইরের দেশের আগুন, আপনারা এসে উপভোগ করবেন।
সংক্ষেপে বুঝে নেবেন, গাইডলাইনে সমস্যা হয় সেজন্য লিজেন্ডরাই বুঝবে।
ওকে।
লিজেন্ড দোলনা, হা হা, thank you. কোথায় ভাইয়া এই জায়গা? Rezaul, thank you so much. এটা হচ্ছে আমাদের এলাকায়, এই যে দোলনা। হ্যাঁ ভাই, কোন দিক ঘুরবো?
এডই দিকা ইন্দোর। বন্ধু কেমন আছো? বন্ধুর সাথে দেখা হয়ে গেল
আমার ব্লগ ভিডিও
ইউটিউবে, ব্লগ লে এমনি ইউটিউবে লাইভ করতেছি।
উপজেলা সর্বস্তরের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কৃষক
আচ্ছা খুঁজো, এই যে প্রচুর দোকানপাট। হ্যাঁ
বক্তব্য শোনেন, আপনি বোঝেন না, বক্তব্য শুনলে এর থেকে ভালোই হবে।
কিন্তু দুই হাজার চোদ্দ সালে আমার ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়ে ধারাবারিষা সহ ছয়টা ইউনিয়ন পৌরসভা সহ দশ হাজার ভোটের ব্যবধানে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন।
যাই হোক ভিউয়ার্স, লাইভের মধ্যে
বিগত দিনে সেই ধারাবাহিকতা আপনারা অব্যাহত দেখবেন, রাখবেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসি, আপনাদের দোয়া আশীর্বাদে শ্রমার্থ সর্বোপরি অর্থ নয়, শ্রম এবং সর্বোপরি সহযোগিতা করে আমার সেই নির্বাচনী বৈতরণী কুলে ভিড়িয়ে দিবেন। আজকে এখানে শোভামঞ্চে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ম্যান্ডেট, আপনাদের সমর্থন নিয়ে আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, বাংলাদেশের মধ্যে পুত পবিত্র স্থান সংসদ ভবন, সংসদ ভবনে দাঁড়িয়ে আগামী ফেব্রুয়ারি মাসের পরে আমি যেন সংসদ ভবনে দাঁড়িয়ে এই বিন্নাবাড়ি, ঝাউপাড়া, জোলাগাড়ি, ধারাবারিষা ইউনিয়ন, গুরুদাসপুর উপজেলা, বড়াইগ্রাম উপজেলাবাসীর সপক্ষে যেন আমি কথা বলতে পারি। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কি কোনো সময় সম্ভব হবে?
না।
আমার পর্দার আড়ালে মা এবং বোনেরাও অসংখ্য আছেন। মা এবং বোনদের ভোটের আমি পাল্লা দেখেছি। ধারাবারিষা ইউনিয়নে আমি যতবার নির্বাচিত হয়েছি, পুরুষ ভোটের চেয়ে মানে মহিলা ভোটের ভোটের সংখ্যা আমার সবচেয়ে বেশি। তা কি এটা কি অস্বীকার করা যায়? এটা অস্বীকার করা যায় না। আমরা হিসাব করে দেখেছি, আমি বারবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, আমার পুরুষ ভোটে যে পরিমাণ ভোট, মহিলা ভোটে তো সেই পরিমাণেই ভোটই হওয়ার কথা, কিন্তু মহিলা ভোটে ভোটের পরিমাণ আমার বেশি। সে মা বোনরা আমার পাশে আছেন, পর্দার আড়ালে আছেন, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, কথা শুনতে পাচ্ছেন। আপনাদের কাছে আমি বিনম্রভাবে বিনয়ের সহিত আবেদন রেখে যেতে চাই, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই তিন মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনী বৈতরণীতে যে মানুষটাকে ভালোবেসে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন, যে মানুষটাকে ভালোবেসে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন, সেই ভালোবাসা অব্যাহত রেখে, ধারাবাহিকতা বজায় রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে এমপি নির্বাচিত করে বাংলাদেশের পুত পবিত্র স্থান সংসদ ভবনে পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সম্মানিত উপস্থিতি, এখানে আশিকান জাকেরান ভক্তবৃন্দ এখানে আছেন। আমি আমি সব জায়গায় যাই, এখানে অনেক সমালোচনা হয়, যে জানাজার কাতারেও যাই, আবার সাধু সভায়ও আসি। এখানে তো আমাদের লক্ষ্য তো একজনকে নাকি, লক্ষ্য তো আমাদের একজন। আমরা যে যে পরিভাষাই বলি না কেন, মৌলভী সাহেবরা ওয়াজ নসিহত করছেন আর শিল্পীরা সুরের পরিভাষায় আল্লাহর জিকির করছেন। লক্ষ্য করতে গেলে তো একই জায়গা, আমাদের লক্ষ্য আমাদের লক্ষ্য কিন্তু একই জায়গা আছে। আমার সায়েদ আলী একটা দাবি করেছে এখানকার রাস্তা, আল্লাহ যদি আগামী দিনে এমপি নির্বাচিত করে, আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি এখানে দাঁড়িয়ে, যদি এমপি নির্বাচিত হতে পারে সায়েদ আলীর এই দাবিটা আমি প্রথম পূরণ করে দিব। আর একটা একটা এমপির হাত অনেক প্রসারিত, এমপি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মক্তব, বিশেষ করে সাধু সভাগুলোর প্রতি আমার প্রতি আন্তরিকতা, হৃদ্যতা, মায় মমত্ব, ভালোবাসা কম নেই। আপনাদের প্রতি আমার সুনজর থাকবে। আপনাদেরও যদি কোনো দাবি দেওয়া থাকে সেই সময় তুলে ধরবেন। আগামী আপনাদের কাছে শুধু একটা নিবেদন করি, আগামী একটা বছর দেখতে দেখতে পঞ্জিকার পাতা থেকে বারোটা মাস অতিবাহিত হয়ে গেলে এই জায়গায় আমরা যারা বেঁচে থাকবো তারা কিন্তু এই জায়গায় অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং আমরা যারা বেঁচে থাকবো তারা তো এখানে উপস্থিত হবো ইনশাল্লাহ, নাকি? যদি হতে পারি তাহলে আমি আগামী দিনে যেন এই সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পরিচয় দিয়ে যে আমি এখানে আসতে চাই না, আমি বর্তমান এমপি হিসাবে এমপি পরিচয় দিয়ে আপনাদের এখানে আসতে চাই। সেই দিন আপনাদের কাছে যা দাবি দেওয়া থাকবে সকল দাবি দেওয়া আমি আপনাদের পূরণ করে দিব। সম্মানিত উপস্থিতি, গান শুনবেন, গানের পরিভাষা যে কথাগুলো আসবে পরিশেষে একটা কথা শুধু বলে যাই। এক ঠাকুর বলেছিল শিষ্যদের, সাগরেদদের বলেছে, চলো না ওখানে যাত্রাপালা হবে, চলো যাত্রাপালা শুনতে যাই। ঠাকুর যখন বলছে, সাগরেদরা বলছে, অনুসারীরা বলছে, ওখানে যাবেন, কত নাচানাচি হবে, কত খারাপ কথা হবে, ওখানে কি যাওয়া ঠিক হবে? ঠাকুর বলেছিল, ওখানে কি শুধু খারাপ কথা হবে, ভালো কথা কি হবে না? ভালো কথাগুলো আঁচলে গিট্টি দিয়ে রাখবো, আর খারাপ কথা হলে ওখানেই রেখে আসবো। গানের পরিভাষায় অনেক ভালো ভালো কথা আসবে, আঁচলে গিট্টি দিয়ে বাড়ি নিয়ে যাবেন, নিজের কর্মজীবনে প্রতিফলন ঘটাবেন, তাহলে দেখবেন ইহ জিন্দিগি এবং পরজিন্দিগির পথ আপনার সুগম হয়ে যাবে। এখানে খালি গান শুনতে আসেন না, গানের সে সুন্দর পরিভাষা আছে, গানের বলার যে লক্ষ্য আছে, সেই লক্ষ্য বিষয়গুলোকে আপনার আঁচলে গিট্টি দিয়ে বাড়ি নিয়ে যাবেন। এটা আমার পরামর্শ থাকলো। রাত্রি জেগে কোনো কিছুই যদি এখান থেকে না নিয়ে যেতে পারেন, তাহলে আপনার জীবনটা ব্যর্থ হয়ে যাবে। তো শিল্প গোষ্ঠী আছেন, আপনার গানের পরিভাষায় অনেক কথা বলবেন এখানে। আপনাদেরকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা বেশি দিন এখানে বেঁচে থাকতে পারবো না। তাই তো জ্ঞানী মহিষীরা বলেছেন, তোমায় আমি ডাকিনি প্রভু যখন ছিল সকাল, রঙ্গরসে কাটিয়েছি বেলা জালিনি দিনের মশাল, দুপুর বেলা ডাকবো ভেবে মন করেছি স্থির, শত কাজেই ডুবেছিলাম চোখে রঙিন স্বপ্নের ভিড়, রাতের বেলা ডাকবো তোমায় ফেলে সকল খেলা, পিছন পানে চেয়ে দেখি আমার ডুবিয়ে গেছে বেলা। আজকে এখানে যে মানুষগুলো বসে দাঁড়িয়ে কথা শুনছি, কথা বলছি, গান শুনছি, একটা বছর পরে এখানে আবার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, দেখবেন অনেক মানুষ এখান থেকে সারা জীবনের জন্য হারিয়ে গেছে। কি কথা ঠিক না বেঠিক? সব মানুষ কিন্তু এখানে আসতে পারবেন না। কার কখন ডাক এসে যাবে এটা নিশ্চিত করে বলা যাবে না। আগমন হলেই হবে প্রত্যাগমন, শুরু হলেই হবে শেষ, আর জন্ম হলেই হবে মৃত্যু। এই তিন ধারাবাহিকতাই আল্লাহ তার বিশ্ব জমিন পরিচালনা করে আসছেন। তো সম্মানিত উপস্থিতি, এখানে বেশ সুন্দর আয়োজন আছে, আপনারা গান শোনার জন্যই আসছেন। আমি সময় নিয়ে আপনাদের কষ্ট দিলাম, মনে কষ্ট নিয়ে না, ভালোবাসার তাগিদে, আন্তরিকতা, হৃদ্রতা, মায় মমত্ব ভরপুর আছে আপনাদের সঙ্গে। এই কারণে দাবি নিয়ে দু চারটা কথা বললাম। আমার কথাগুলো হৃদয়ে গেঁথে নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে মা এবং বোনদের রেখে এসেছেন, তাদেরকে বলবেন আজিজ চাইবেন ভোট চেয়ে গেছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিতে হবে। কি কথা ঠিক আছে? কথা ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আমি যাবার সময় সভাপতি সাহেবের হাতে পাঁচটা হাজার টাকা দিয়ে যাব, একটু অংশীদারিত্ব রেখে গেলাম আর কি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আপনাদের জীবন বসন্ত বনফুলের ন্যায় বিকশিত হোক, বর্ষার জলোচ্ছ্বাসের ন্যায় পরিপূর্ণ হোক, আর হিমন্তে সোনালী শস্যের ন্যায় ভরপুর হোক। আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। একটা গান শুনে যেতেই পারি নাকি?
সবাই একটা গান শোনার জন্য বলছে, এখনই গান শুরু করেন ইনশাল্লাহ।
রানিং গান হবে একটা রানিং গান। সেই বাজনা ভিডিও তো ভালো করে করা হয়। লিখছে ওমান থেকে দেখছি, ঠিক আছে ভাই।
প্রবাস থেকে দেখার জন্য thank you so much. গান শুনুন সবাই।
ওলানজি ডালি আসা লাগতো রে, ওলানজি হলে কাছ থেকে কথা বলা যায়,
হ্যাঁ। হ্যাঁ।
কথা না বললে অডিয়েন্স সব চলে যায়। জোরে বাড়ি দে গোটার বাড়া ঠিক রে হাসান।
হ্যালো হ্যালো হ্যালো, একটু রিভাব দেন। Hello hello check, hello hello hello. বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। এখন বেশি কথা বললে এই সময়টা বিঘ্ন ঘটবে। আমি যখন পালায় দাঁড়াবো আমার যতটুকু কর্তব্য আমি পরিপূর্ণ করার চেষ্টা করব। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সাধু সভার সম্মানিত প্রধান অতিথি মহোদয়, যিনার বক্তব্য কথা আলোচনা শুনতে গেলে মানে নিজের জায়গাটা ভুলে যেতে হয় যে আমি কোথায় আছি, মানে কথার মধ্যে এমন একটা মোহিত ভাব থাকে। তো আমি বিশেষভাবে কৃতজ্ঞতা, সালাম, শ্রদ্ধা নিবেদন করছি গণমানুষের নেতা, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। এক প্রকার শুধু রাজনৈতিক পথ নয়, উনি সাহিত্য, দর্শন, আত্মতত্ত্ব, সুফিতত্ত্ব সকল কিছু মিলে একজন পরিপূর্ণ মানুষ। শ্রদ্ধাভাজন আলহাজ আব্দুল আজিজ মহোদয়, ওনার প্রতি ভক্তি রাখছি। সাথে সফর সঙ্গী যারা এসেছেন সকলের নাম আসলে আমার জানা নেই, সকলের প্রতি ভক্তি রেখে আমরা শিল্পী যারা, আমাদের অনেকে দোষী করেন যে আমরা যখন যে দল ক্ষমতায় থাকে তাদেরকে নিয়ে গান করি, মানে একটু কেমন হয় এদিকেও ওইদিকেও। আসলে বিষয়টা এরকম না। শিল্পী যারা হয় তারা মানবতার ধর্ম করে বেড়ায়।
তারা শুধু যে ধর্মে জন্মগ্রহণ করে সেই ধর্মের কথা বলে না, তারা ইসলামের কথা বলে, সনাতনের কথা বলে, মানবতার কথা বলে, মানুষের কথা বলে, মানুষের জীবনের কথা বলে। শিল্পীরা এরকম, তাদেরকে যেখানে যে ডাকবে সেখানেই তাদেরকে যাইতে হবে। তাদের নিজস্ব কোনো দল নেই, মত নেই, শিল্পীদের কোনো নিজস্ব একটি রাজনৈতিক দল তাদের থাকে না, তাদের শুধু সঙ্গীত ছাড়া আর কিছুই থাকে না। তো সেখান থেকে যিনি এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে আমাদের মাঝে, ওনাকে উদ্দেশ্য করে শহীদ জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক হিসাবে স্বাধীনতাকে ঘোষণা করেছিলেন, সেখান থেকে একটি গান আমি রাখবো, দলীয় গান। ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা করবেন। আরেকটু বলছি, গানটির কথা এবং সুর আমার শ্রদ্ধেয় ওস্তাদজি মোহাম্মদ মিজানুর রহমান মজনু। জানি না কেমন লাগবে, আমি এই প্রথম গাওয়ার চেষ্টা করছি। শহীদ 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 তুমি জিয়াউর রহমান। তোমার সুরে আজ সুর মিলিয়ে গাই স্বাধীনতার জয়গান। তোমার সুরে আজ সুর মিলিয়ে গাই স্বাধীনতার জয়গান। শহীদ শহীদ তুমি জিয়াউর রহমান। শহীদ শহীদ তুমি জিয়াউর রহমান। তুমি এনে দিয়েছ ধানের শীষ সোনালি সকাল, তুমি দারিদ্র্যের দ্বার বন্ধ করে দুঃখের করেছো আড়াল। তুমি এনে দিয়েছ ধানের শীষে সোনালি সকাল, তুমি দারিদ্র্যের দ্বার বন্ধ করে দুঃখের করেছো আড়াল। তুমি বাংলাদেশের বিদ্রোহী সৈনিক, বাংলা মায়ের সন্তান। তুমি বাংলাদেশের বিদ্রোহী সৈনিক, বাংলা মায়ের সন্তান। শহীদ শহীদ তুমি জিয়াউর রহমান, শহীদ শহীদ তুমি।